নমস্কার। বৃষরাশি আপনার, হ্যাঁ বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের শেষ অংশ এবং ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত রাশিফল, যেখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে আপনার ফোর্থ হাউসে কেতুর অবস্থান। তার ফলে রক্তের পিপাসু, রক্তের শোষণকারী কুচক্রী ব্যক্তির দ্বারা আপনি বর্তমানে যেমন হচ্ছেন ক্ষতিগ্রস্ত, ভবিষ্যতেও হবেন ঠিক তেমনভাবে ক্ষতিগ্রস্ত। তাহলে ক্ষতিগ্রস্ত কোন দিকে হতে পারে, কিরকম প্রভাব আপনার জীবনে ফেলতে পারে, কেতু আপনার কেমন প্রভাব বিস্তার করতে পারে আপনার জীবনে, এবং কেতু কোন কোন দিকে আপনার ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়াও কেতু আপনার জন্মকুণ্ডলিতে প্রকৃত অর্থে কিরকম রয়েছে এবং বৃষরাশির সব বৃষরাশিরই কি এইরকম প্রবলেম চলবে, তা জানতে হলে, জানতে চাইলে এটি পঁচিশ সালের শেষ এবং ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত রাশিফল কিরকম যাবে অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকবো। জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে সিংহের ঘরে কেতুর অবস্থান ভালো হয়, মানে অনেকে বলেন তুঙ্গ হয়, কিন্তু প্রকৃতার্থে আপনি অন্তরস্থল থেকে একদম আপনাকেই বলছি, হ্যাঁ আমি এটা ইন জেনারেল আলোকপাত করছি, ইন জেনারেল সকল উদ্দেশ্যে বলছি, তথাপি আপনার একটু অন্তঃস্থল একটু ঠান্ডা মাথায় একটু ভাবুন তো যে কেতু আপনার ফোর্থ হাউসে প্রবেশ করার পর থেকে সত্যি কি ভালো ফল দিয়েছে আপনাকে, বর্তমানে দিচ্ছে আপনাকে? তাহলে আপনারা তো শুনে থাকেন যে সিংহের ঘরে কেতু অত্যন্ত ভালো ফল দেয়, না, কেতু কোনো জায়গায় ভালো ফল দিতে পারে না, কারণ ও যে ঘরটায় বসে না সে ঘরটাকে ব্লক করে দেয়। যেমন আপনারা অনেকে ফোন নাম্বারকে ব্লক করেন, ফেসবুকে অনেককে ব্লক করে দেন, তাই তো, হোয়াটসঅ্যাপে ব্লক করে দেন, করেন তো? ঠিক ব্লক করলে কি হবে, কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। তাহলে কেতু কি করে, জায়গাটাকে, সেই ভাবটাকে যে ঘরে বসে সে ঘরটাকে সে ব্লক করে দেয়। ব্লক করে কি হবে, আপনার চতুর্থ ভাবের যে কারকতা সেটা ব্লক হয়ে গেল। কেতু যেহেতু দেখুন রাহু কেতু কোনো প্ল্যানেট নয়, এটা বিন্দু, তাদের নির্দিষ্ট কোনো ঘর দেওয়া হয়নি রাশিচক্রে। যে ঘরে বসে সেই ঘরটাকে সে দখল করে নেয়। যেমন একজন ব্যক্তি, খারাপ ব্যক্তি, সে ছলে বলে কৌশলে জায়গা দখল করে নেয়, নিতে চায় ঘর, সে ছলে বলে কৌশলে জায়গা দখল করে জায়গাটাকে ছাড়তে চায় না। কেতু যে ঘরটাকে বসে সে ঘরে জায়গা দখল করে নেয়। রাহু তাই, রাহু তাই। তাহলে এবার ওর উপর দিয়ে যে গ্রহগুলো যাবে সেই গ্রহগুলোকে সে ইম্প্যাক্ট করতে করতে যাবে, মানে ওর সংস্পর্শে যে গ্রহগুলো আসবে তাকে ইম্প্যাক্ট করে দেবে। তাহলে এই মত অবস্থায় কেতু বর্তমানে আপনার, আমি যদি অ্যাট প্রেজেন্ট বলি সেপ্টেম্বর, তাহলে কেতু বর্তমান ফোর্থে আছে আছে কিন্তু পূর্ব পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে আছে, অর্থাৎ চন্দ্র নক্ষত্র নিয়ে আছে, যে চন্দ্র আপনার তৃতীয় পতি এবং সেই চন্দ্রই হচ্ছে আপনার রাশি, যে তুঙ্গক্ষেত্র হয়, তুঙ্গকে চন্দ্র তুঙ্গক্ষেত্র হয়েও তুঙ্গস্থ হয়েও ভালো ফল দিতে পারছে না। কি করছে? আপনার মনের অন্তঃস্থলটায় বারবার ডিপ্রেশন দিচ্ছে, বারবার অ্যাংজাইটিস দিচ্ছে, বারবার আপনাকে অন্তঃস্থলে মারাত্মক জ্বালা যন্ত্রণা করে তুলছে, করছে তো। সেটা যে কোনো দিক থেকে হতে পারে, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে। যদি আমার সাথে সহমত থাকেন অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট করবেন। তবে কেতু যেহেতু একটা অন্ধ ব্যক্তি, মস্তকটা নেই তো ঘরটা আছে, তাহলে একটা অন্ধ ব্যক্তিকে আপনি সাপোজ ভাবুন, অন্ধ ব্যক্তিকে যদি যেদিকে ছেড়ে দেবেন ও সেই দিকেই কিন্তু চলে যাবে। কেতু মানে শুধু স্পর্শতা আছে। এবার অনেকে কেতুকে আহ তপস্যাতে, কেতুকে অনেকে উম গুহ্যবিদ্যার কারক হ্যান ত্যান বলে, সেটা অন্য দিক থেকে সেটা সেটা ব্যাখ্যাটা আলাদা। মানে একটা গ্রহের মধ্যে সব রকম কারক, একটা গ্রহের মধ্যে যেমন ভালো আছে খারাপও আছে, কিন্তু রাহু কেতুর মধ্যে খারাপের গুণটাই বেশি, মানে তামসিক গুণটাই বেশি। তামসিক বলতে খারাপ, রজ মানে প্রথম সত্য রজ তম, তিনটে গুণ থাকে মানুষের জীবনে যেটা নিয়ে গঠিত হয়। তাহলে একটা তম তামসিক প্ল্যানেট একটা রাজসিক ঘরে প্রবেশ করছে, মানে একটা ঘরটা সঙ্গে ঘরটা রাজসিক ঘর, অগ্নিতত্ত্বের ঘর, এবং ওই ঘরটার কারক ঘরটা হচ্ছে সৃষ্টির মূল আধার। তার সৃষ্টির আধারেই যদি আপনার সৃষ্টির গোড়ায় গলদ হয়, একটা সন্তান, একটা ছেলে মেয়ে যদি গোড়াতেই পড়াশোনা খারাপ করে, গোড়া এবং মূল ভিতে, তা সে কি পরবর্তীকালে কিছু করতে পারবে? অনেকাংশে পারে না, অনেকে পারে, সেটা তাদের চেষ্টা প্রচেষ্টা পরিশ্রম অধ্যবসায়ের দ্বারা। কিন্তু ভিত যদি নড়বড়ে হয় তাহলে কিন্তু সে কোনোদিনই কিছু করতে পারবে না। তার জন্য কি হয়, আমাদের প্রথম ব্যাকরণ শেখানো হয়, ব্যাকরণ।
এবিসিডি, অ আ ক খ, ক খ শেখানো হয় কেন? ব্যাকরণ মূল ভিতটাকে তৈরি করার জন্য। তাহলে সিংহের ঘরটা হচ্ছে সৃষ্টির আধার, সৃষ্টির ঘরে কেতু বসে আছে, রবির ঘরে, তাই তো? তাহলে বর্তমানে পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে আছে। এর ফলে কি হচ্ছে, বেশি ইম্প্যাক্ট ফেলছে আপনার মন মানসিকতায় ফেলছে। তো আমি কিন্তু বলেছি রক্তের পিপাসু, রক্তের পিপাসু কুচক্রীর ব্যক্তির দ্বারা আপনি কিরকম প্রভাবিত, বলবো, সব বলবো, একটু ধৈর্য, একটু অপেক্ষা করুন, বলবো। তো কি হচ্ছে, যেহেতু ফোর্থ হাউস আমাদের কি নির্দেশ করে? আমাদের অধ্যাবসায়, আমাদের পরিশ্রম, আমাদের একাগ্রতা, আমাদের এগিয়ে চলার শক্তি, আমাদের গৃহ, আমাদের বাসস্থান, আমাদের মন মানসিকতা, আমাদের প্রাথমিক স্তরে পড়াশোনা, আমাদের মাতাকে, আমাদের মনের অন্তঃস্থল, মনের অন্তঃস্থল পাবলিক স্থানটাকে ইন্ডিকেট করে থাকে। আরো অনেক কারকতা আছে সেই ঘরে অবস্থানরত। তা সবগুলো যে কারকতাগুলো বললাম, সবগুলো কারকতায় কিন্তু কেতু ইম্প্যাক্ট করতে থাকবে। তাহলে প্রশ্ন আসতেই পারে, প্রশ্ন আসতেই পারে, সব বিষয়ে কি একই রকম ঘটনা ঘটাবে? না, তা তো হতে পারে না কখনো। একটা বৃষরাশির দেখা গেল একশো কোটি মানুষেরই আছে, সবাই কি একই রকম ফল পাবেন? পাবেন নিশ্চয়ই না। এর জন্য দেখতে হবে হাতের পজিশন কেমন আছে। হাতে যদি কেতু স্থান অত্যন্ত খারাপ থাকে ইম্প্যাক্টটা বেশি হবে, হাতে যদি কেতু স্থান ভালো থাকে ইম্প্যাক্টটা কম হবে। তার সঙ্গে দশা যদি চলে কোনো কারণে কেতু রাহু বা কেতু শুক্র বা কেতু চন্দ্র বা কেতু শনি বা কেতু রবি এরকম চলে, বা কেতু মঙ্গল এরকম চলে, তাহলে ইম্প্যাক্টটা বাড়াবে। এবং একটু যে গ্রহগুলো বললাম এগুলো আপনার হাতে কেমন, মানে হাতে হস্তরেখা কেমন আছে, যদি ভালো থাকে ইম্প্যাক্টটা কম পাবেন, খারাপ থাকলে ইম্প্যাক্টটা বেশি পাবেন। তার জন্য বারবার বলি হাতটাকে বিচার করাতে। ছবি দেখে হাত দেখে খুব ভালো বোঝা যায় না, সামনাসামনি বসে লাইভ হাত দেখতে হয়, তবেই কিন্তু প্রপারলি জাজমেন্ট করা যায়। দেখুন তারপরে এরপরে কি হচ্ছে যে আপনার মন মানসিকতার মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট ঢুকিয়ে দিয়েছে, আপনার মধ্যে হটকারিতা, ডিপ্রেশন বললাম, আপনি কখন কোনটা কিরকম কোন পথে যাবেন বুঝতে পারছেন না। ওই যে বললাম অন্ধ ব্যক্তিকে যেদিকে ছেড়ে সেদিকে আপনি চলে যাবেন, তাই তো? তাহলে আপনার অন্তরস্থলে দিশাহীন অবস্থার মধ্যে রয়েছে, আপনার মন মানসিকতা পাবলিক স্থানে কেতুর অবস্থান রয়েছে, ফোর্থ হাউস। এবার কি হচ্ছে, তাহলে ফোর্থ হাউসের ফোর্থ হাউস, ফোর্থ হাউসের ফোর্থ হাউস আপনার সপ্তম ভাব। তাহলে ফোর্থ হাউসের ফোর্থ হাউস আপনার সপ্তম ভাব, সেটা মঙ্গলের ঘর, তাই তো? তাহলে ফোর্থ হাউসের সব ফোর্থ হাউসের চতুর্থ ভাব বললাম, ফোর্থ হাউসের চতুর্থ ঘর হচ্ছে ফোর্থ হাউসের চতুর্থ ঘর আপনার সপ্তম ভাব। ফোর্থ হাউসের সপ্তম উল্টো দিকের ঘরটি হচ্ছে আপনার কি ভাব? দশম ভাব। বুঝুন কিন্তু, দেখুন আমি ফোর্থটাকে ইন্ডিকেট করছি। ফোর্থ হাউসের চতুর্থ ঘর আপনার সপ্তম ভাব, ফোর্থ হাউসের উল্টো দিকের ঘর আপনার দশম ভাব। তা দুটো ঘরকে কিন্তু কি করলো? ইমপ্যাক্ট ফেলে দিল। কেন্দ্র আপনার কেন্দ্রটাকে ইম্প্যাক্ট ফেলে দিল। কেন্দ্র ইম্প্যাক্ট ফেলে কি হবে? অধ্যাবসায়, পরিশ্রম, পরাক্রমতার জায়গায় আপনাকে বারবার, আপনি তো চেষ্টা করছেন, লড়াই করছেন, পরিশ্রম করছেন, এগোচ্ছেন, কিন্তু এগোতে গিয়ে মাঝপথে গিয়ে আপনি থেমে যাচ্ছেন, এগোতে গিয়ে ভয় পাচ্ছেন, ভাবছেন এত পরিশ্রম করছি, এত চেষ্টা করছি, আলটিমেটলি ফল তো আসছে না, দিশাহীন অবস্থা হয়ে পড়ছেন, মনের অন্তঃস্থ দিশাহীন করে দিচ্ছে আপনাকে, আপনি হাল ছেড়ে দিচ্ছেন, তাই তো? তাহলে এই যে সুযোগটা, এই যে আপনার নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, তারপরে কি হবে? কিছু কুচক্রীর ব্যক্তি আপনার জীবনে এই যে গ্রহগত অবস্থান খারাপ, তারপর সুযোগের সন্ধানী হয়ে তারা আপনার জীবনে প্রবেশ করছে। এবার ঢুকছে কিন্তু মূল ব্যাখ্যায়, ঢুকছে আস্তে আস্তে, কিন্তু বোঝার চেষ্টা করুন। তাহলে কি হলো? রক্তের পিপাসু কিছু কুচক্রী ব্যক্তি আপনার জীবনে বন্ধু হয়ে, ছলনাকারী হয়ে আপনার জীবনে প্রবেশ করলো। প্রবেশ করে কি করছে? আপনার হাতে প্রতি মুহূর্তে প্রতারণার চেষ্টা করছে। সে প্রতারণা হতে পারে টাকা পয়সা নিয়ে, সে প্রতারণা হতে পারে মন মানসিকতা নিয়ে, সে প্রতারণা হতে পারে অর্থ নিয়ে, সে প্রতারণা হতে পারে আপনার প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে, সে প্রতারণা হতে পারে আপনার পরিবারের যে কোনো বিষয় নিয়ে, সে প্রতারণা হতে পারে আপনার জীবনের মূল্যবান সময়টুকু নিয়ে ছেলে খেলা করা। তারা আপনাকে প্রবেশ করছে, প্রবেশ করে আপনাকে বিপদস্ত ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে সেই রক্তের পিপাসু কুচক্রী ব্যক্তি দ্বারা। তাহলে বলবেন যে সব ব্যক্তি কি যা প্রবেশ প্রবেশ করছে তা সবাই কি তার কুচক্রী? না, আপনি তো চলাপথে একা থাকতে পারবেন না, কাউকে না কাউকে আপনার সঙ্গে রাখতে হবে, আপনার পরিচয় ঘটবে, আপনি কাজ করবেন, আপনি মিশবেন, তাই তো? তাহলে কুচক্রী তারাই, রক্তের পিপাসু কুচক্রী তারাই হবে যাদের জন্ম, তাই হবে যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল রাহুর অবস্থান নেগেটিভ, শনি কেতুর অবস্থান নেগেটিভ, বুধ রাহুর অবস্থান নেগেটিভ, বুধ কেতুর অবস্থান নেগেটিভ, চন্দ্র কেতু রাহুর অবস্থান নেগেটিভ, শুক্র কেতু সঙ্গে মঙ্গল নেগেটিভ, তাই তো? তারপরে কি হচ্ছে, চন্দ্র, রাহু এবং মঙ্গলের অবস্থান নেগেটিভ। এই ধরনের ব্যক্তি, তাদের যে সমস্ত ব্যক্তি যে সমস্ত ব্যক্তি থাকবে তারা কি করবে, আপনার জীবনে ছলে বলে কৌশলে ঢোকার চেষ্টা করবে, ঢুকে গিয়ে আপনাকে পিঠে ছুরি মারবে। বর্তমানে আপনার খারাপ দশা চলছে, বর্তমানে আপনার পরিস্থিতি ভালো নেই, সুযোগের সন্ধানই নেবে, ছোড়া মারবে এবং আপনাকে প্রতি মুহূর্তে রক্ত চুষা চুষার মতন চুষে আপনাকে ধ্বংসের মুখে ঠেলে দেবে, দিচ্ছে। তার ইম্প্যাক্টটা বর্তমানে চলছে। এবং সবচেয়ে বড় কথা কি হচ্ছে, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করবে। যদি আপনার হাতে কেতুস্থ অত্যন্ত খারাপ থাকে তাহলে আপনার ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া আপনার উপর প্রয়োগ করবে, প্রতি মুহূর্ত অগ্নি বাণ আপনার উপরে ফেলবে, শুষ্ক বাণ আপনার উপর ফেলবে, বাণ মারবে। অনেকে হয়তো বিশ্বাস করেন না, তথাপি সে এটাই শ্রেষ্ঠ। অদৃশ্য বলে বর্তমান কলিযুগ তো অদৃশ্য কেন শত্রুতার কিছু চুক্রি কুচক্রি দ্বারা ব্যক্তি যা ক্ষতি করে এরকম ব্যক্তি আছে, তারা প্রতি মুহূর্ত কুচক্রির দ্বারা তন্ত্রক্রিয়া ব্ল্যাক ম্যাজিক দ্বারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, করছেও বর্তমানে। তার ফলে কি হচ্ছে, আপনার মন মানসিকতা, আপনার পরিবার, আপনার অর্থনৈতিক জায়গায়, কর্মের জায়গায় আপনি বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এগোতে গিয়েও চেষ্টা করার, পরিশ্রম করার ফলেও আপনি পিছু হেঁটে যাচ্ছেন, পিছু পিছুতে পিছুতে আপনি শেষ সম্মুখীন হয়ে দাঁড়িয়ে আছেন। তাহলে রক্তপিপাসু ব্যক্তি দ্বারা আপনি হচ্ছেন ক্ষতিগ্রস্ত। আর কি হচ্ছে, আপনার পরিবারে যেহেতু ফোর্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, পরিবারে অশান্তি, পরিবারে ভাই ভাই গন্ডগোল, টুকটাক ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া বারবার প্রয়োগ করা, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল সৃষ্টি করা, সন্তান মা পিতামাতার সন্তান এবং পিতামাতার মধ্যে সন্তান সৃষ্টি করা, তৃতীয় ব্যক্তি যে কোনো হয়ে একজন প্রবেশ করে সংসার নষ্ট করা, সম্পত্তি বেদখল করার চেষ্টা করা, সম্পত্তি আপনার জীবন আপনার প্রাপ্ত সম্পত্তিকে ছলবল কৌশলে আদায় করার চেষ্টা করা, আপনাকে প্রতি মুহূর্তে একটা বিভীষিকার মধ্যে ফেলে দেওয়া, আপনার পরিবারে যখনই বাড়িতে প্রবেশ করছেন একটা গায়ে জ্বালা পোড়া, একটা অশান্তি মনোভাব, বাড়িতে যে প্রবেশ করছেন দুঃখ যন্ত্রণার মধ্যে, যেন এমনি কিছু না কিছু ছোট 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 সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে গন্ডগোল, তর্ক বিতর্ক লেগেই আছে, চলছে। সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে হয় স্বামী স্ত্রীর মধ্যে, না স্বামী স্ত্রী মিলে মাতা পিতার মধ্যে, মাতা পিতার সঙ্গে সন্তানের মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে বারবার আপনার মধ্যে অশান্তির মধ্যে পড়ে যাচ্ছেন। ইনফ্যাক্ট ওই যে হাতে আপনার হাতে কেতুস্থানটা খারাপ, জন্মকুণ্ডলিতে কেতুস্থান ফোর্থ হাউস অবস্থানরত, সেখানেও বর্তমান কেতুস্থান খারাপ, তার জন্য হচ্ছে। তাহলে এবার আপনার বলতে হবে এই সবাই কি তাই না? কেতু এখন ওখানে বসে আছে এবং ওখানে কি নক্ষত্র, এগারো নম্বর নক্ষত্র নিয়ে আছে, সেই নক্ষত্রটা আপনার স্বর্ণালী চক্রমের সাংঘাতিক সমুদায় বিনাশ ভাগে পাস করছে। তাহলে আপনি কিন্তু ইম্প্যাক্টটা বেশি পেয়ে যাবেন। আপনি হয়তো অত্যন্ত বাস্তবিক এবং অত্যন্ত জেদি, অত্যন্ত পরিশ্রমী, কিন্তু কোথাও না কোথাও সে পরিশ্রমটা হয়তো দিনের শেষে হ্রাস হয়ে যাচ্ছে। মনে হচ্ছে বৃথাই চেষ্টা করছি, এই অন্ধের মতন এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছি। আপনার শারীরিক আঘাত, শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা হচ্ছেও। তাহলে এইরকম ইম্প্যাক্ট বর্তমান সময় যেমন চলছে, এটা চলবে এই বছরটা পুরো, এবং ওই বছরের ওই বছরের নভেম্বর পর্যন্ত এটা থাকবে। তথাপি ওই বছরের ওই বছর মানে ছাব্বিশ সালের জুনের পর কিছুটা আপনাকে একটু ব্যালেন্স দেওয়ার চেষ্টা, কিছুটা ভালো হওয়ার চেষ্টা করবে। আরো যদি বলি, আলটিমেটলি বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে না আসা পর্যন্ত, তাহলে কি হলো, আরো এক বছর সাতাশ শেষের দিকে, তার মধ্যে আবার সাড়ে সাতি প্রবেশ একটা করে যাচ্ছে, ওদিক থেকে আবার আস্তে আস্তে প্রবেশ করে করাচ্ছে, শনি তো আস্তে আস্তে মেষের দিকে যাচ্ছে, তাই না? তাহলে আপনার রাশিটা হচ্ছে কি বৃষ, এখন শনি আছে আপনার একাদশে, এরপর ঢুকবে দ্বাদশে, দ্বাদশে ঢোকার পর সঙ্গে সঙ্গেই সাড়ে সাতি শুরু হয়ে গেল। সাড়ে সাথে সবাই কি তাহলে ইম্প্যাক্ট পাবে? নিশ্চয়ই পাবে না। তাহলে কারা ইম্প্যাক্ট পাবে? কেতু এখানে বসে আছে, সবার জীবনে কি এরকম ঘটনা ঘটাচ্ছে? না, ঘটাচ্ছে না। তাহলে কারা ইম্প্যাক্ট পাবে? এটা আমি ইন জেনারেল কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট আমি দেখেছি এই ধরনের প্রবলেম কিন্তু বর্তমানে হচ্ছে এবং সেটা হবে এবং সেটা কন্টিনিউ চলবে। তাহলে কি হচ্ছে, এই মারাত্মক মর্মান্তিক যন্ত্রণা থেকে বের হওয়ার জন্য আপনার জন্মকুণ্ডলী হাতটি বলে দেবে শেষ কথা। সেখানে কিরকম পজিশন রয়েছে, কিরকম হয়েছে, আপনার ব্ল্যাক ম্যাজিক হচ্ছে কিনা, আপনার উপরে তন্ত্রক্রিয়া হচ্ছে কিনা, সেটা বুঝতে হবে। সেটাকে বুঝে সেটাকে গার্ড নিতে হবে, খণ্ডন করতে হবে, অথবা আপনাকে এই হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সঠিক প্রোটেকশন নিতে হবে, সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। এছাড়াও আপনার প্রকৃতার্থেই কি কেতু আপনার খারাপ আছে, প্রকৃতার্থেই কি আপনার জীবনে এরকম ঘটনা ঘটছে, আগামী দিনে কিরকম, ছাব্বিশ সালটা আর আগ আর তিনটে মাস বাকি আছে, তারপর ছাব্বিশ সালটা পড়ে যাবে, ছাব্বিশ সালে কি আদৌ ঘটনাগুলো আমার জীবনে আপনার জীবনে ঘটবে, আদৌ কি হবে কি হবে না, অনেক প্রশ্ন মনের মধ্যে একটা দানা বেঁধে বড় একটা পাহাড় হয়ে আছে, জমে আছে। সবই উত্তর আপনার জন্মকুণ্ডলীর হাতের মধ্যে রয়েছে। সেটাকে জানার জন্য, সেটাকে চেনার জন্য বা আগামী দিনে কী পথে যাবেন, কোন পথে যাবেন, কীরকম করবেন, কি কাজ করবেন, একটা প্ল্যানিং করার জন্য, একটা ডিরেকশন নেওয়ার জন্য আপনাকে একজন ব্যক্তির শরণাপন্ন হতে হবে বা ব্যক্তির কাছে যেতে হবে। তিনি আপনার সেই পথটা গাইড করবে। যে একজন হতে পারেন অ্যাস্ট্রোলজার, তিনি গাইড, অ্যাস্ট্রোলজার, ফিলোসোফার, যে আপনার সঠিক পথটা আপনাকে দেখাবে। যদি আপনারা আপনার মনোপুত যে কোনো ব্যক্তির কাছে কনসালটেন্সি নিতেই পারেন, কিন্তু যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, তাহলে স্ক্র্যাচে ফোন নাম্বার, ফোন করবেন, ফোন করে জেনে নেবেন কোথায় কোন চেম্বার আসতে পারেন। এছাড়াও প্রতি রবিবার আমাকে বালি নিমতলা চেম্বারে, প্রতি রবিবার বালি নিমতলা, প্রতি বৃহস্পতিবার কালিঘাট চেম্বারে আমাকে পাবেন। এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে মঙ্গলবার শনিবার, চাঁদপাড়া চেম্বার মঙ্গলবার শনিবারে আমাকে পাবেন। আরও চেম্বার আমি ওপেন করবো পুজোর পরে, সেটা আমি জানিয়ে দেবো। কিন্তু এটা বলতে পারি যে আপনাকে সুস্থ থাকতে হলে, ভালো থাকতে হলে, সুরক্ষার সুরক্ষা কবচটি পেতে হলে, ওই রক্ত পিপাসু ব্যক্তির হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে অবশ্যই কিন্তু সঠিকভাবে, নিখুঁতভাবে আপনার ডি ওয়ান চারটি, ডি নাইন চারটি, ভাবকুণ্ডলী, ড্রেকান, দশমাংশ, নক্ষত্র, সন্ন্যাস চক্র, নবতা চক্রম, হাত, দশা, অন্তর্দশা, চরণ, সমস্ত কিছু, গ্রহের নক্ষত্রের চরণ, সমস্ত কিছু কিন্তু আপনাকে ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার নিতে হবে, জানতে হবে, সেই পথ অনুযায়ী আপনাকে চলতে হবে। যদি চলতে পারেন তবেই আপনি একটা স্বাভাবিক একটা সুন্দর জীবনযাপন লাভ করতে পারবেন। আর আমার লক্ষ্যটাই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, সঠিক দিশা দেখানো, সঠিক পথে আপনাকে নিয়ে যাওয়া, আর এই দুঃখময় যা যন্ত্রণাময় জীবন থেকে মুক্তি করা, কঠিন থেকে কোনো সমস্যা থেকে আপনাকে মুক্ত করা, আপনাকে ভালো রাখা, আপনাকে শান্তিতে প্রদান করা, সুখময় জীবন লাভ করানো, আপনাকে একটা সুন্দর জীবন উপহার দেওয়া, আপনাকে ভালো রাখা, সঠিক পথ দেখানো, আপনার ভাগ্যের রাস্তাটাকে বলে দেওয়া, যেটা আমার লক্ষ্য, সেটাই আমার দৃঢ় সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞ। আমি আছি আপনার পাশে, ভয় পাচ্ছেন কেন? কুচক্রীকারী ব্যক্তিরা, কুচক্রী রক্ত পিপাসুকারী ব্যক্তিরা যতই ক্ষতি করার চেষ্টা করুক, যদি বডিগার্ডটা পেয়ে যান তাহলে তারা কিচ্ছু আপনাকে করতে পারবে না। তাই তো বলবো, যদি মনে করেন কনসালটেন্সি নিতেই পারেন। যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো কিন্তু একটু সচেতনভাবে বিষয়গুলোকে আপনারা দেখবেন, সচেতন থাকবেন। আরও অনেক বলা যায়, লং ভিডিও হয়ে যাবে, আর বলতে চাইছি না, আর প্রভূত আর অনেক কিছু বলা যায়, আরও কি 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 ইম্প্যাক্ট ফেলবে, বেশি ইম্প্যাক্ট ফেলবে আপনার মানসিকতা, কর্মজীবন এবং আপনার পারিবারিক জীবনে। তাই যদি মনে করেন অবশ্যই কনসালটেন্সি নিতেই পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।